আজকে তোমাদের আমি সত্যি একটি গল্প বলবো, যা শুনলে তোমাদের চোখে পানি চলে আসবে। গাজীপুর থেকে ঢাকার পথে ফিরছিলেন ইকবাল সাহেব। ডিসেম্বরের রাত, চারপাশ কনকনে শীতে জমে আছে। গাড়ির কাঁচ বন্ধ, ভেতরে উষ্ণতা, কিন্তু বাইরে বাতাস যেন ছুরি হয়ে কাটছে। টঙ্গী ব্রিজের নিচে গাড়ি ধীর হতেই চোখ আটকে গেল। কংক্রিটের ঠান্ডা মেঝেতে মানুষ শুয়ে আছে। একজন লোক, গায়ে ছেঁড়া কম্বল, তার পাশে দুইটি ছোট শিশু কাঁপছে নিঃশব্দে। ইকবাল সাহেব হঠাৎ শীত অনুভব করলেন, এমন শীত যা গায়ে নয়, বুকে লাগে। মনে প্রশ্ন জাগল, এরা কি আমাদের দেশের মানুষ না? গাড়ি আবার চলল, কিন্তু মন থামল না। চোখে ভাসতে লাগলো ওই শিশুগুলোর মুখ। আবদুল্লাপুর ফ্লাইওভার নিচে আবার একই দৃশ্য, মানুষ, শিশু আর অসহায়তা। এয়ারপোর্ট ফ্লাইওভারের নিচে দৃশ্য আরো ভয়াবহ। কেউ পাগল, কেউ অনাথ, কেউ পথশিশু। শীত তাদের জন্য ঋতু নয়, শীত তাদের জন্য প্রতিদিনের শাস্তি। ইকবাল সাহেব একসময় সরকারি কর্মকর্তা ছিলেন। উন্নয়নের ফাইল বহুবার দেখেছেন, ফ্লাইওভার, রাস্তা, বড় বড় প্রকল্প। কিন্তু এই নিচের মানুষগুলো কোথায়? তিনি ভাবলেন, উন্নয়ন কি শুধু উপরের দিকেই থাকে? গাড়ি থামালেন তিনি। চালক অবাক হয়ে তাকিয়ে রইল। তিনি ব্রিজের নিচে নেমে গেলেন। শীত তখন আর টের পাচ্ছিলেন না। একটি শিশুর পাশে বসে পড়লেন। শিশুটির চোখে ভয় নেই, আছে অভ্যাস। ঠান্ডা লাগছে? শিশুটি শুধু মাথা নাড়ল। একজন মানসিক ভারসাম্যহীন লোক পাশে হেসে উঠল। হাসির আড়ালে লুকানো অসহায় জীবন। ইকবাল সাহেবের চোখ ভিজে উঠল। চোখের পানি লুকানোর জায়গা পেলেন না। ঘরে ফিরে তিনি ঘুমাতে পারলেন না। কম্বলের উষ্ণতা তাকে কাঁদিয়ে দিল। মনে হচ্ছিল বা এই উষ্ণতা কারো কাছ থেকে চুরি করা। তিনি কলম ধরলেন, নিজের বিবেকের কাছে চিঠি লিখলেন, যে দেশে শিশু শীতে কাঁপে, উন্নয়ন সেখানে অসম্পূর্ণ। জাতীয় নির্বাচন সামনে, মাইক, পোস্টার, প্রতিশ্রুতির বন্যা। সব দল বলে, আমরাই দেশ বদলাবো। তিনি প্রশ্ন রাখলেন, এই শীতে কি কেউ রাস্তায় থাকবে? যে দলই আসুক, পাগল, পথশিশু, অসহায় যেন রাস্তায় না থাকে। সরকারি আশ্রয় কেন্দ্র থাকবে, খাবার, কম্বল, চিকিৎসা থাকবে। পথশিশুরা পাবে শিক্ষা, মানসিক রোগীরা পাবে চিকিৎসা। খরচ সরকার বহন করবে, কারণ রাষ্ট্র মানে দায়িত্ব। সবাই অলস নয়, অনেকে পরিস্থিতির শিকার। একটু সাহায্য পেলে তারা দাঁড়াতে পারে। কোনো নেতা এই গল্প শুনে চুপ করে বসে পড়বে? সেদিন চোখের পানি ফেলবে, আর সেদিন থেকেই বদল শুরু হবে। শীতের রাতে কোনো শিশু আর কাঁপবে না। রাস্তার নিচে নয়, মানুষ থাকবে আশ্রয়ে। উন্নয়ন তখনই পূর্ণতা পায় যখন মানবতা বেঁচে থাকে। দেশ তখনই এগিয়ে যায় যখন কেউ পিছনে পড়ে থাকে না। আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং দেশকে সবাই ভালোবাসবেন।